আমার সাংবাদিক ভাই বোনেরা উপস্থিত, প্রথমেই বলতে চাই, আমি আপনাদের সাথে আছি এবং থাকবো।
Thank you.
ওকে, এটা চলমান। আর যেটা আমার কাছে মনে হচ্ছে সেটা হচ্ছে যে দেখেন, এই যে জঙ্গি জিহাদিদেরকে জেল থেকে ছাড়িয়ে সরকার বিনা শর্তে এদেরকে ছেড়ে দিল, এটা কিভাবে সম্ভব? আমি তো একেবারে হতবাক। একটা সভ্য দেশে, গণতান্ত্রিক দেশে যারা কনভিক্ট তাদেরকে এনমাস সরকার জেল খালি করে দিল। জেল খালি করে কি করলো? যারা সাংবাদিক তাদের এগেনস্টে কোনো কনভিকশন তো দূরের কথা, ভুয়া মিথ্যা মামলা, খুনের মামলা দিয়ে তাদেরকে জেলগুলা ভরে দেওয়া হচ্ছে। তাদেরকে নিয়ে সংখ্যালঘুদেরকে নিয়ে জেল ভরে দেওয়া হচ্ছে, আইনজীবীদেরকে জেলের ভিতরে ভরে দেওয়া হচ্ছে। সো এই আমরা আরো দেখলাম যে দরগা শরীফ, আপনার আমাদের বিভিন্ন লালনের যে মেলা সেগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে। লালনরা যারা আপনার শান্তির কথা বলে, আমাদের সার্বজনীন যেই আমাদের ইসলামের যেই বক্তব্য যারা বিশ্বাস করে তাদেরকে জেলের ভিতরে ভরে দেওয়া হচ্ছে। অথচ যারা উগ্রবাদী, জঙ্গি, জিহাদি তাদেরকে জেল থেকে বের করে দেওয়া হচ্ছে। এটা আমার কাছে খুবই আশ্চর্য লেগেছে। এবং আমাদের এখানে শ্যামল দত্ত, শাহরিয়ার কবির, মোজাম্মেল বাবু, আমাদের রূপা থেকে শুরু করে আপনার যাদের এগেনস্টে যে মামলাগুলো দেওয়া হচ্ছে, একই টেমপ্লেট, একই সাজানো মামলা, কোনো বৈচিত্র্য নাই। সবাই হচ্ছে হুকুমের আসামি, খুনের আসামি। এবং যারা কমপ্লেনেন্ট এই মামলার, তাদেরকে যখন জিজ্ঞেস করা হচ্ছে তারা বলছে আমরা তো ওনাদের নাম দিইনি। তো এখানে সরকার দুবার প্রজ্ঞাপন জারি করেছে যে যাদের এগেনস্টে এরকম ভুয়া মামলা হয়েছে, একটা পুলিশ রিপোর্ট তাড়াতাড়ি করে তাদের নামগুলা সরিয়ে নেওয়া হবে, তাদেরকে অ্যারেস্ট করা হবে না। যারা কমপ্লেইনান্ট, সরকার একটা লেম এক্সকিউজ দেয় যে আমরা তো মামলা করি নাই, যারা শহীদ হয়েছে তাদের মা বাবা তারা মামলা করেছে। অ্যারেস্ট কে করলো? অ্যারেস্ট তো তারা করে নাই, অ্যারেস্ট করেছে সরকার। যাদের এগেনস্টে কোনো স্পেসিফিক অ্যালিগেশন নাই, হুকুমের আসামি, তাদেরকে কেন অ্যারেস্ট করা হচ্ছে? এবং আমার বিচার বিভাগে সুপ্রিম কোর্টে অ্যান্টিসিপেটরি বেল পাওয়ার অধিকার, access to the court, right to be treated in accordance with law and only in accordance with law is the alienable right of every citizen.
আদালতে, সুপ্রিম কোর্টে কেন দুয়ার বন্ধ করে দেওয়া হচ্ছে? আদালতের ভেতরে কেন তারা ঢুকতে পারছে না অ্যান্টিসিপেটরি বেলের জন্য? আমরা তো অনেকেই অ্যান্টিসিপেটরি বেল পেয়েছি, এখানে একটা বৈষম্য হচ্ছে না? সো এই জায়গাটাতে আমাদের খুব সোচ্চার হওয়া দরকার যে রাষ্ট্রের যে তিনটি অর্গান, তার ভিতরে কিন্তু পার্লামেন্টকে ডিসলভ করে দেওয়া হয়েছে, পার্লামেন্ট এখন কাজ করছে না, right? Supreme court, high court, বিচার বিভাগের উপরে আমরা দেখছি যে সো কল্ড কিছু আপনার সরকারি লাঠিয়াল বাহিনী, আমার মনে হচ্ছে তারা গিয়ে তাদের ছড়ি ঘোরাচ্ছে এবং একটা সিকিউরিটি অফ টেনিওর যেটা বিচারকদের থাকার প্রয়োজন, সেভাবে সেটা নেই, রাইট? সো এই জিনিসগুলা আমাদের সোচ্চার হওয়া খুবই প্রয়োজন এবং আপনার তাদের যারা এখন সাংবাদিকরা জেলে আছে তাদেরকে ইমিডিয়েটলি রিলিজ করা প্রয়োজন।
Thank you. Thank you. Yes, please.
আজকে এখানে এসে দাঁড়াতে হয়েছে আলতাব আলী পার্কে, আমাদের শহীদ মিনারের পদপ্রান্তে, আমাদের এই জ্যেষ্ঠ সাংবাদিক যারা বাংলাদেশে এখন আটক আছেন, জেলখানায় আছেন, তাদের জন্য। এর থেকে পরিতাপের, এর থেকে দুঃখের আর কিছু হতে পারে না। যদি বাংলাদেশে গণতন্ত্রকে সমুন্নত রাখতে চাই আমরা, তাহলে অবশ্যই এই সাংবাদিকদের মুক্তি দিতে হবে। কেননা সাংবাদিকেরাই গণতন্ত্রের প্রতিধ্বনি করেন, সাংবাদিকেরাই গণতন্ত্রের কণ্ঠ। যদি তাদের বিরুদ্ধে কোনো সুনির্দিষ্ট অভিযোগ থাকে, তাহলে তাদেরকে সুযোগ দেওয়া হোক, আইনের শাসনের আওতায় তারা যেন সেই সুযোগটা পান। তাদেরকে নিয়ে যাওয়া হোক আদালতে, তাদেরকে বিচার ব্যবস্থার সম্মুখীন করা হোক, তারা যেন সুযোগ পান তাদের নিজেদের বক্তব্য পেশ করবার। এটাই আমাদের সবচেয়ে বড় চাওয়া এই মুহূর্তে। আজকে যে আয়োজন এখানে হয়েছে, আমি আশা করব এটা চলমান থাকবে এবং আমরা বারবার এই মঞ্চে ফিরে আসব এবং বারবার আমাদের এই দাবিটা উত্থাপন করব। অনেক ধন্যবাদ।
Thank you, আপা।